এখন রক্ত দিচ্ছেন মথুরাপুর থানার কর্মরত এসআই চিন্ময় দাস মহাশয়, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। Thank you. দাও দাও। ফুল দিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করছেন আমাদের দিয়া ম্যাডাম, চিন্ময়বাবুকে সম্বর্ধনা জ্ঞাপন করালেন। আজ মথুরাপুর থানার আয়োজিত স্বেচ্ছায় রক্তদান শিবির, এখন রক্তদাতারা রক্ত দিচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি।
কিছু আমার শরীরে ক্ষতি হয়ে যাবে কিনা, এটা সম্পূর্ণভাবে মিথ্যে। আমরা আপনার চেক আপ করছি, চেক আপ করে যদি মনে হয় যে আপনার রক্ত পাই, তবেই আপনাকে ঠিক বলে ঘোষণা করা হচ্ছে। তাই এটা ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি আশা করব আরও মানুষ দলে দলে এসে এখানে রক্তদান করে যাবে। ধন্যবাদ।
পরিস্থিতি, তাই আপনারা এগিয়ে আসুন, এরকম একটা কাজে সবাইকে সহযোগিতা করুন। যত বেশি রক্ত দেবেন তত বেশি মানুষের উপকার হবে। একটা জিনিস মনে রাখবেন যে রক্তকে একটা নির্দিষ্ট টাইমের পর এটাকে স্টোর করে রাখা যায় না। তাই আপনারা যদি রক্ত না দেন, সেই মুমূর্ষু রোগীগুলো কিন্তু খুবই বিপদের সম্মুখীন হবেন। যত বেশি রক্তদান শিবির আয়োজন করবেন, যত বেশি রক্তের অনুকূল পরিবেশ তৈরি করতে পারবেন, তত কিন্তু অনেকগুলো মানুষের প্রাণ ফিরে পাবে।
সিআই স্যার, যারা ওখানকার দায়িত্বে আছে তাদেরকে বলবো আপনারা রেডি থাকুন। আমাদের রক্তদান শিবিরের দ্বার উদ্বোধন হলো। আমাদের ডাক্তারবাবুকে বলবো শুরু করার জন্য সবাইকে। যারা রক্ত দেবেন তাদেরকে শুয়ে পড়ার জন্য অনুরোধ করা হয়েছে। আপনারা প্লিজ একটু শুয়ে পড়ুন।
করা হচ্ছে। একটু হাততালি অভিনন্দন করার জন্য আমাদের আমাদের স্যারকে বলবো গোলাপ ফুল তুলে দেওয়ার জন্য। যারা রক্ত দান করছে তাদেরকে স্যারকে রিকোয়েস্ট করছি, আপনি গোলাপ ফুল তুলে আসুন। আমরা শুরু করে দিচ্ছি আমাদের রক্তদান শিবির যে প্রোগ্রাম। যারা সিভিক আছেন, যারা রক্ত দিচ্ছেন, তাদেরকে অনুরোধ করবো আপনারা আপনাদের ইউনিফর্ম পরে রক্ত দেবেন। যারা সিভিক আছেন তাদের অনুরোধ করবো তারা আপনারা ইউনিফর্ম পরে রক্ত দেবেন। এইভাবে আমাদের রক্তদান এর সূচনা হলো। ধন্যবাদ সকলকে।
ব্লাড ব্যাংকে বা এই ব্লাড ডোনেশন ক্যাম্পের সাফল্য কামনা করে আমার ছোট্ট কথা এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।
এরপরে আমাদের এমএলএ স্যারকে এবং সিআই স্যারকে এবং অন্যান্য অতিথি যারা আছে তাদেরকে অনুরোধ করব প্রদীপ জেলে এই শুভ অনুষ্ঠানকে সূচনা করার জন্যে। সবাইকে অনুরোধ করছি এগিয়ে আসার জন্য। প্রদীপ জ্বালিয়ে আজকে রক্তদান শিবিরের শুভ সূচনা করছেন আমাদের এমএলএ স্যার এবং সিআই মন্দির বাজার স্যার। সবাই একটু হাততালি দিয়ে অভিনন্দিত করবেন।
এক এক করে সবাইকে প্রদীপ জ্বালিয়ে শুভ সূচনা করার জন্য অনুরোধ করছি।
হয়েছে, হয়েছে, আর এক
Thank you. আজকের কথা বলবো মথুরাপুর থানার কর্মরত এসআই চিন্ময় দাস মহাশয়ের সঙ্গে। আজকের মথুরাপুর থানায় রক্তদান শিবিরে রক্ত দিয়েছে, তো স্যারের সঙ্গে কথা বলবো। স্যার, কেমন লাগছে রক্ত দিয়ে?
রক্ত প্রত্যেকটা মানুষেরই দেওয়া উচিত, কারণ রক্তের যে আমাদের অভাব আছে, কারণ কত রুগীরা রক্তের অভাবে মারা যায়। এবার সুস্থ স্বাভাবিক অবস্থায়। নমস্কার। নমস্কার, আমি মথুরাপুর থানার সাব ইন্সপেক্টর চিন্ময় দাস। আজকে আমাদের থানায় রক্তদান উৎসব চলছে। এই রক্তদান উৎসবে আজকে আমি একজন প্রতিনিধি বা থানার অফিসার হিসেবে রক্তদান করলাম। তো আজকে আমার খুব ভালো লাগছে যে আমি আজকে রক্ত দিলাম। তো প্রত্যেকটা সুস্থ স্বাভাবিক মানুষেরই রক্ত দেওয়া উচিত, কারণ আমাদের বিভিন্ন জায়গায় প্রচুর সমস্যা আছে, রক্তের চাহিদা মেটানোর জন্য প্রচুর রক্তের ঘাটতি আছে। তো মুমূর্ষু রোগীদের জন্য আমাদের এই মহৎ দান প্রত্যেক মানুষের এগিয়ে আসা উচিত। এবং মথুরাপুর থানা প্রত্যেক বছরের মতো এবছর যেমনভাবে সাফল্যমণ্ডিতভাবে অনুষ্ঠানটি পালন করেছে, আগামী বছরও এটা হবে আশা রাখছি। এবং মেজবাবু আছেন, উনি একটু দু এক কথা বলবেন।
তো স্যার, আপনি কি জীবনের প্রথমবার রক্ত দিলেন?
না, আমি এর আগে আরও দুবার রক্ত দিয়েছি।
কতদিন আগে?
তো এটা আমার 2-3 বছর হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। তো ডাক্তারবাবুরা যখন রক্ত নিচ্ছিল সবথেকে আপনার কম সময় লেগেছে, হয়তো 2 থেকে 2.5 থেকে 3 মিনিট, এত কম সময় লাগলো কীভাবে?
সেটা ডাক্তারবাবু বলতে হবে, তবে রক্তের ফ্লোটা ভালো ছিল, যার জন্য তাড়াতাড়ি হয়ে গেছে, কোনো সমস্যা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার রক্তের গ্রুপের নাম কি জানেন?
হ্যাঁ, ও পজিটিভ।
ও পজিটিভ। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমাদের মথুরাপুর থানার মেজবাবু কিছু বলবেন?
আমাদের মথুরাপুর থানার তরফ থেকে যে রক্তদান শিবির আয়োজন করা হয়েছে, সেই রক্তদান শিবিরে আমাদের থানার মধ্যে আমাদের চিন্ময় দাস রক্তদান দিয়ে আমাদের এখানটায় এসেছে এবং সে আমাদের একমাত্র রক্তদাতা দারোগাদের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you, খুব ভালো লাগছে।
সবার মধ্যে ওনার রক্তটা খুব তাড়াতাড়ি দ্রুত গতিতে নিতে পেরেছে, এর জন্যে ওনার শরীর স্বাস্থ্য ভালো এবং রক্তের ফ্লোটা ভালো বলে অতি তাড়াতাড়ি নিতে পেরেছে। আর আমরা এই যে রক্তদান শিবির করতে পেরে, এই মহৎ কাজ করতে পেরে আমাদের মথুরাপুর থানার তরফ থেকে সকল গুণীজন ব্যক্তির কাছে আমরা আশীর্বাদ চাই যেন প্রতিবার এইভাবে যেন রক্তদান শিবির করতে পারে।
Thank you, ধন্যবাদ।
এদিকে ফেরো। আরে আদি।